জামাত ইসলামের সমাবেশকে সফল করার জন্য সবাই ঐক্যবদ্ধ হয়ে সবাই একসাথে কাজ করুন। দেখবেন জামাত ইসলাম একদিন বিজয় লাভ করবে ইনশাআল্লাহ। বাংলার মাটিতে জামাত ইসলাম আছে, থাকবে। বাংলার মাটিতে ইসলামের বিজয় একদিন আসবে ইনশাআল্লাহ। যার যার স্থান থেকে জামাতকে আপনারা যারা ভালোবাসেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন জামাত ইসলাম কে কে ভালোবাসেন। জামাতের জন্য হয়তো আমি যাইতে পারিনি ভাই, অসুস্থতার কারণে যাইতে পারি নাই। যদি সুস্থ থাকতাম তাহলে মিটিং মিছিলে, প্রতিদিন মিটিং মিছিলে আমি যা থাকতাম। আর আমার ভোটটা অবশ্যই জামাত ইসলাম পাবে ইনশাল্লাহ। কথা দিলাম আল্লাহর নাম নিয়ে, আমার ভোট জামাতই পাবে ইনশাল্লাহ। জামাতের জন্য সবাই দোয়া করবেন, জামাতের জন্য সবাই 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 দোয়া করবেন, জামাতের সফলতা অর্জন করতে পারে এই সমাবেশ থেকে, জাতিকে যেন একটা ভালো একটা বার্তা দিতে পারে জামাত ইসলাম। আমি বলতে চাই, জামাত আছে, জামাত থাকবে। এই বিএনপি, এই আওয়ামী লীগ, এই এনসিপি, যত নেতাকর্মী আছে সবাই খালি খাই খাই কোম্পানি। জামাতকে আমরা বাংলাদেশে ক্ষমতা দেখতে চাই। জামাত আছে, থাকবে। আওয়ামী লীগ কন, আওয়ামী লীগ তো দেখছেন 16টা বছর খালি চুষা চুষা খাইছে। আওয়ামী লীগ বাংলাদেশের ভিতরে কত কি করে গেছে সবাই কিন্তু জানেন। কিন্তু জামাতে ইসলাম কে দোষ মানে কি করার জন্য কত কি বাহানা করছে আওয়ামী লীগ সরকার। বিএনপিকে ভোট দিবেন না, আওয়ামী লীগ ভোট দিবেন না, আওয়ামী লীগ তো নাই দেশে। আওয়ামী লীগ, বিএনপি, অন্যান্য দলকে ভোট দেওয়া বাদ দিয়ে এবার জামাতকে ক্ষমতা নেন বাংলার মাটিতে। ইনশাল্লাহ জামাত আসলে আমাদের বাংলাদেশের প্রতিটা নাগরিক ভালো থাকবে এবং সুস্থ থাকবে। জামাতকে আমরা দেখতে চাই বাংলার মাটিতে। জামাত ছাড়া কোনো বিকল্প নেই বাংলাদেশে। জামাত ইসলাম যদি একবার ক্ষমতা আসতে পারে ইনশাল্লাহ বাংলাদেশের ভিতরে সব দুর্নীতিবাজ, সব ঘুষখোর, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এক কথা, এক দফা, এক দাবি, জামাতের ক্ষমতা কবে দিবি? জামাত ইসলাম অবশ্যই ক্ষমতা আসবে। এই বার্তা সবার মাঝে দেবেন। ঢাকা সমাবেশ থেকে জামাত ইসলাম ক্ষমতা আসবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন জামাতের জন্য, সবাই দোয়া করবেন। আর লাইভটি সবাই শেয়ার করবেন যে জামাত ক্ষমতা আসবে ইনশাল্লাহ। জামাতের জন্য দোয়া করি, হাত তুলে দোয়া করি। জামাত ইসলাম ক্ষমতা আসবে, আসবে, আসবে। জামাত দেখতে চাই, জামাত ছাড়া কোনো বিকল্প কোনো রাস্তা নেই। জামাত বাংলার মধ্যে জামাত ইসলাম আসবে এবং থাকবে জামাত। ঠিক আছে, সবাই জামাতের জন্য ভালোবাসা দেবেন।
আমরা চাই জামাত ইসলাম ক্ষমতা আসুক বাংলাদেশে। সব দলের আমরা খাওয়াইছি, সব দলের আমরা ভোট করাইছি। যে জামাত ইসলাম এসে বাংলাদেশে কি করে একবার সুযোগ দেন জামাতে, একটা বার সুযোগ দেন জামাত ইসলামকে ভোট দিয়ে সবাই জয়যুক্ত করে। জামাত ছাড়া কোনো বিকল্প কোনো রাস্তা নেই। জামাত বাংলাদেশে ক্ষমতা আসতেই হবে। জামাত ছাড়া কোনো বিকল্প কোনো রাস্তা নেই। জামাত ইসলাম আমরা চাই বাংলাদেশে জামাত ক্ষমতা আসুক। জামাতকে কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। জামাত ইসলাম আমরা ভালোবাসা চাই, জামাত ইসলামকে ভোট দিতে চাই। জামাত ইসলাম আমাদের প্রিয়, আমাদের ইসলাম ধর্মে যে ইসলাম বাংলার মাটিতে যেহেতু আছে, জামাত ইসলামকে ভোট দিলে বাংলার মাটিতে ইসলাম ভালোভাবে প্রতিষ্ঠা হবে। এই ভারতের দালাল হবে না, ভারতের মোদি দালাল হবে না বাংলাদেশ। এটা 100% বলে দিলাম। জামাতকে আমরা সবাই ভোট দিতে চাই এবং জামাতের পিছনে আমরা সবাই থাকতে চাই। অসুস্থতার কারণে জামাত ইসলামের প্রোগ্রাম আমি যেতে পারি নাই, তার জন্য আমি দুঃখিত। জামাতের জন্য আমরা দোয়া করি যে জামাত ইসলাম বাংলার মাটিতে ক্ষমতা আসুক, বাংলার মাটিতে বিজয় লাভ করুক। জামাত ইসলাম আছে, থাকবে ইনশাআল্লাহ। জামাতের জন্য সবাই দোয়া করুন। কথা ক্লিয়ার? জামাতের জন্য সবাই দোয়া করবেন ভাই, জামাতের জন্য, জামাতের জন্য। কে কে জামাতকে ভালোবাসেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা সবাই জামাতকে ভালোবাসেন কে কে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি জামাতের ভালোবাসা চাই, জামাত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কি রে ভাই, জামাতের লোক নাই? জামাত ইসলামকে কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। জামাত ছাড়া কোনো বিকল্প কোনো রাস্তা নেই ভাই। জামাতকে বাংলার মাটিতে আনতে চাই আমরা সবাই। হাসিনা ও স্বৈরাচারী করে গেছে, খালেদা জিয়াও ছিল বাংলাদেশে, সবার পকেট খালি কাটতে কাটতে খালি খাইছে ভাই। আমরা খাওয়াইতে চাই না, আমরা একবার জামাতরে একবার সুযোগ দিতে চাই বাংলার মাটিতে। একটি বারের জন্য জামাতকে ভোট দিয়ে বাংলার মাটিতে ক্ষমতা আনেন, দেখবেন ইনশাল্লাহ জামাত বাংলাদেশের দুর্নীতি ঘুষ মুক্ত বাংলাদেশ দেখতে চায়। আমার পকেটের টাকা দিয়ে তারা চলে, তারা সাধারণ পাবলিককে কখনো দাম দেয় না। আর আমরা জামাত ইসলাম সবার নিজের পকেটের টাকা খরচ করে জামাতে ইসলামের প্রোগ্রামে যায় সবাই। কি কারণে জানেন? তাদের ভালোবাসা ইসলাম প্রচার করে, তাদের জন্য দোয়া করে আল্লাহ পাক, আল্লাহ পাকের থেকেই এই টাকাটা সংগ্রহ হয়। আর আওয়ামী লীগ কন, বিএনপি কন, তাদের টাকা এই আমাদের সাধারণ পাবলিকের টাকা দিয়ে প্রোগ্রাম করে, সাধারণ পাবলিকের টাকা দিয়ে প্রোগ্রাম করে। বিশ্বাস না, এটাই কিন্তু বাস্তব।
এটাই বাস্তব। আমরা চাই না যে আওয়ামী লীগের মতো, বিএনপির মতো দল ক্ষমতা আসুক বাংলাদেশে, আমাদেরকে লুটপাট করে সব খায় শেষ করুক। লুটপাট দল আমরা চাই না। জামাত ইসলামকে একটিবারের জন্য আপনার সবাই সুযোগ দেন। জামাত ইসলামের প্রোগ্রাম আজকে যেন সফল হয় ঢাকার প্রোগ্রাম, সবাই দোয়া করবেন। জামাতের প্রতিকে সবাই ভালোবাসা নেবেন এবং সহানুভূতিভাবে থাকবেন। জামাত ইসলাম আমাদের বাংলাদেশে জামাত ছাড়া কোনো বিকল্প রাস্তা নেই। জামাত ইসলাম আমাদের দেখতে চাই বাংলার মাটিতে। কে কে অবশ্যই চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। জামাত ইসলাম সুন্দর একটি দল, ইসলামী দল। জামাত ছাড়া কোনো বিকল্প রাস্তা নাই ভাই। জামাত সবসময় আমরা দেখতে চাই। জামাত ইসলাম ছাড়া কোনো বিকল্প কোনো রাস্তা নাই। জামাত ছাড়া কোনো বিকল্প রাস্তা পাবেন না। জামাত সবাই একটি করে ভোট দিবেন। জামাত ইসলাম যত নেতাকর্মী আছে বাংলাদেশে, আমরা ইসলাম, এই যে আমাদের সুন্নত, দাড়ি, মুছ সবই আছে ভাই। আমরা জামাতকে ভালোবাসি। যারা যারা জামাতকে ভালোবাসি একটিবারের জন্য ভোট দিবেন। এবার একটিবারের জন্য হলেও ভোট দিয়ে তাকে জয়যুক্ত করবেন। এত ইয়ের মাঝেও জামাত কিন্তু টিকে রয়েছে বাংলার মাটিতে, কারণ আল্লাহ পাক চাইলে কি না করতে পারে, সবই পারে। হাসিনা চলে গেল, টাকা পয়সা খরচ করে ভাই সবাই প্রোগ্রাম করে, কিন্তু জামাত ইসলাম নিজের টাকা খরচ করে ভাই, নিজের পকেটে, যার যার পকেটে টাকা খরচ করে তাদের প্রোগ্রামকে সুন্দর এবং সফলতাভাবে অর্জন করে। এই তো ভাই বলতে চাই, জামাত ইসলামকে একটিবার ভোট দিতে চাই। আজকের সমাবেশ তাদের সফলতা হোক, সফল হোক, এই দোয়াটাই বলি। সবার জন্য দোয়া চাচ্ছি, জামাত ইসলাম যেন এবার ক্ষমতা আসতে পারে এবং জামাতকে সবাই আমরা ভোট দিবেন। জামাত ইসলাম ছাড়া কোনো বিকল্প কোনো রাস্তা নাই। জামাত ছাড়া কখনো কিছু হবে না। জামাত ইসলাম বাংলার মাটিতে ক্ষমতা আসুক।
ঢাকা সমাবেশ সফল হোক জামাত ইসলামের। কিরে ভাই, জামাত ইসলামের প্রোগ্রাম কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। জামাত ইসলাম আজকে প্রোগ্রাম করতেছে, সারা বাংলাদেশে থেকে লোক এসেছে ঢাকা শহরের দিনে। অবশ্যই জামাতের মিছিলকে সবাই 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 দেখবেন লাইভে এসে। তাদের প্রোগ্রাম আজকে অনেক সুন্দর হচ্ছে এবং জামাতের ক্ষমতা আনবেন সবাই। সবার কাছে একটাই আকুল বিনোদন এবং অনুরোধ জানাচ্ছি, জামাত ইসলাম যেন ক্ষমতা আসছে বাংলার মাটিতে, সবাই চাইবেন, সবাই দেখবেন জামাত ইসলাম ক্ষমতা আসুক, একটি বারের জন্য সুযোগ দেওয়া হোক জামাতকে। কথা ক্লিয়ার? লাইক চলবে, একটা কমেন্ট চলবে। আর যদি পেজটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে ফলো বাটনে চাপ দিয়ে রাখবেন। আমার প্লেস ভিডিও যদি যায় আবারও পাবেন আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জামাতের প্রোগ্রাম যেন সুন্দর হয়, সচ্ছল হয়, এই বলে আমার লাইভটি আমি শেষ করছি। আল্লাহ হাফেজ। জামাত ইসলাম জিন্দাবাদ।